নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft তোমাদের সবাইকে স্বাগত। দেখো ফ্রেন্ডস, এই যে এই ডিজাইনটা আমি বুনে নিয়েছি টেবিল ক্লথের মধ্যে, মাঝখানের ডিজাইন টেবিল ক্লথের। এই ডিজাইনটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে শুরু করছি, ডিজাইনটা কেমন করে বুনতে হবে। প্রথমে সোজাসুজি চারটা ঘর বুনে নিলাম, তারপরে একটা ঘর রাইট সাইডে কমিয়ে লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে নেব। এই যে এই যে মিডিল পয়েন্ট, চারদিকে চারটা এরকম ডিজাইন উঠবে মিডিল পয়েন্ট। এই পাশে চারটা ঘর আগে বুনে নিয়েছি, লেফট সাইডে সোজাসুজি দুটো ঘর বুনে নিতে হবে। এই দুটো ঘর বুনে নিচ্ছি, এভাবে দুটো ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিলাম। রাইট সাইডটা ঠিক থাকবে সোজাসুজি, লেফট সাইডে একটা করে ঘর বাড়িয়ে নিতে হবে। এই লেফট সাইডে একটা করে ঘর বাড়িয়ে নিতে, প্রথমে দুটো, নেক্সট তিনটে। এবারে প্রথমে একটা করে হলো, তারপরে দুটো, তারপরে আর তিনটে, তিনটে ঘর বুনে নেব। ক্রস স্টিচ দিয়ে কাউন্টিং করে ঘর বুনে নিতে হবে। এবারে তিনটে। এই ডিজাইনটা টেবিল ক্লথের একদম মিডিলে হবে। এই যে এবারে কি করতে হবে, তিনটে বোনা হয়ে গেল। এবারে পরের ঘরে পরের লাইনে রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে, লেফট সাইডে একটা ঘর বেড়ে যাবে। এবার পাঁচটা, টোটাল পাঁচটা ঘর হবে। পাঁচটা ঘর আমাদের ক্রস স্টিচ দিয়ে বুনে নিতে হবে। রাইট সাইডে একটা বাড়িয়ে দিয়েছি, লেফট সাইডেও একটা বাড়িয়ে দেব। আর এই ডিজাইনগুলো এমনই, যদি একটা ঘর গন্ডগোল হয়ে যায় আর পুরোটাই খুলে নিতে হয়, তাহলে মিলে না, মিলবে না ডিজাইনটা। একটু ধ্যানসে করবে ফ্রেন্ডস, যখন বুনবে তোমরা এই ডিজাইনটা একটু ধৈর্য সহকারে দেখে বুনবে। এবারে লেফট সাইডে একটা করে কমে আসবে, রাইট সাইডটা ঠিক থাকবে। এবারে রাইট সাইডটা ঠিক থাকবে, লেফট সাইডের ঘর কমে আসবে। এখানে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে একটা সোজাসুজি এই লাইনে তিনটে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিতে হবে। এই যে দুটো হলো, তিনটে, তিনটে ঘর বুনে নেওয়ার পরে লেফট সাইডে থেকে দুটো ঘর কমে গেল, মিডিলে তিনটে হলো। এবারে দুটো ঘর বুনে নিতে হবে। রাইট সাইডটা আমার ঠিক থাকবে, লেফট সাইডে ঘর কমে যাবে। দুটো ঘর বুনে নিচ্ছি। এই যে এই যে দুটো ঘর বুনে নিলাম। দুটো ঘর বুনে নেওয়ার পরে এটার এই যে দুটো ঘরের উপরে কোণ বরাবর চারটা ঘর বুনে নিতে হবে লেফট সাইডের দিকে, বাঁ দিকে চারটা ঘর বাড়িয়ে নিতে হবে এই লাইনে। এই যে এই জায়গাটুকু বুনে নেব ডিজাইনের, এই যে এই জায়গাটুকু বুনে নেব। এটা তো হয়ে গেল, এবার এটা বুনে নিচ্ছি। এবারে এই যে এই দুটো ঘরের কোণ বরাবর চারটা ঘর বুনে নিতে হবে। ওয়ান টু থ্রি, কোণ বরাবর চারটা ঘর বুনে নিচ্ছি। বুনে নেওয়া হলো, আমি ভরে নিচ্ছি। এবারে এটার কোণ বরাবর হয়ে গেল। এরপরে নিচের দিকে তিনটে ঘর, রাইট সাইডে একটা ঘর বাদ দিয়ে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে রাইট সাইড থেকে একটা ঘর কিংবা এই সেকেন্ড লাইনে এই লাইনটা থেকে একটা ঘর বাদ দিয়ে পরের লাইনে পরের ঘরে তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে একটা, দুটো, দুটো ঘর, এই তিনটে ঘর বুনে নিচ্ছি। তিনটে ঘর ভরে নিতেও হবে, আমি ভরে নিচ্ছি। তিনটে ঘর ভরে নেওয়া হয়ে গেল। এবারে এই তিনটে ঘরের যে মাঝখানে ঘরটা, নিচের দিকে একটা ঘর বুনে নিতে হবে। এই যে নিচের দিকে একটা ঘর বুনে নিচ্ছি। এবারে ওপরের দিকে চলে যাব। ওপরের দিকে চলে এলাম।
এবারে এই মিডিলের লাইনে লেফট সাইডটা আমার সোজাই থাকবে, রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে। একটা হয়ে গেল, টোটাল এই লাইনে পাঁচটা ঘর হবে। এই দুটো, চারটা হলো, ওয়ান টু থ্রি ফোর, এই যে আর একটা ঘর বাড়িয়ে নেব, হলো পাঁচটা। এই পাঁচটা ঘর হয়ে গেল। এই পাঁচটা ঘরকে ভরে নিতে হবে ক্রস স্টিচ দিয়ে। এরপর এই যে পাঁচটা ঘর ওপরের দিকে চলে যাব, ওপরের লাইনে, এর ওপরের লাইনে হচ্ছে চারটা ঘর বুনে নিতে হবে। লেফট সাইডটা ঠিকই থাকবে, রাইট সাইডে একটা ঘর কমে আসবে। এই ডিজাইনগুলো তোমরা চটে, চট যে পাওয়া যায় সেই চটের আসনেও এই ডিজাইনটা ঘরগুলো কাউন্টিং করে বুনে নিতে পারো। বসার আসন হিসাবে, পুজো পার্বণ করতে বসার আসন হিসাবে, খেতে বসার আসন হিসাবে বুনে নিতে পারো। দেখতে ভালোই লাগবে। এটা একদম মিডিলের ডিজাইন। এই আমি চারটা ঘর ভরে নিচ্ছি। লেফট সাইড থেকে সোজা থাকবে, রাইট সাইডে একটা ঘর কমে এলো। এই যে এ পাশে চারটা ঘর বুনে নিলাম। একটা ঘর বাদ দিয়ে এই লাইনে একটা ঘর বাদ দিয়ে মাঝখানে একটা ঘর বুনে নিতে হবে। এরপরে লাস্টের ঘরটা এখানেও একটা ঘর বাদ দিয়ে পরের ঘর বুনে নেব। এই যে একটা ঘর বাদ দেব, পরে এই ঘরটা লেফট সাইড থেকে যদি কাউন্টিং করি ওয়ান টু থ্রি ফোর, চার নম্বর ঘরের উপর থেকে আরেকটা ঘর বুনে নিলাম। আর ডান দিকে আরও দুটো ঘর বাড়িয়ে নেব। এই আরও দুটো ঘর বাড়িয়ে নিচ্ছি, দেখাচ্ছি তোমাদের কোন জায়গাটা বুনে নিচ্ছি। এই যে এই জায়গাটুকু বুনে নিচ্ছি এখানে। এই যে ওয়ান টু থ্রি, তিনটে ঘর বাড়িয়ে নিলাম। এই যে তিনটে ঘর এবারে বুনে নিতে হবে, ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। এবারে এটা পরে বুনে নেব, এই পাশেরটুকু শেষ করে নিচ্ছি। এবার এটার কোণ বরাবর দুই নম্বর ঘরের ওপরে থেকে সোজাসুজি দুটো ঘরই বুনে নিতে হবে। রাইট সাইডটা আমার ঠিক থাকবে আর কি। সোজাসুজি কোণ বরাবর একটা ঘর তুলে নিলাম, আর একটা ঘর তুলে নিচ্ছি। এই যে দুটো ঘর বুনে নিলাম। এবারে আমার রাইট সাইডের কাজটা শেষ হয়ে গেছে, লেফট সাইডের দিকে চলে আসবো। এই যে এই ঘরটার ওপরে একটা ঘর লেফট সাইডের দিকে চলে এলাম। লেফট সাইডে এই এই একটা ঘরের ওপরে আর একটা ঘর বুনে নিতে হবে। বুনে নেওয়া হলো। রাইট সাইডে একটা ঘর বেড়ে আসবে। এই রাইট সাইডে একটা ঘর বেড়ে এলো। লেফট সাইড থেকে একটা করে ঘর কমিয়ে নিতে হবে। রাইট সাইডে একটা ঘরে এই যে দেখাচ্ছে কোন জায়গায়, এই যে এইভাবে চলে আসবে, এই যে এই জায়গাটুকু। লেফট সাইডের থেকে একটা ঘর কম হবে, রাইট সাইডে একটা করে ঘর বেড়ে যাবে। এই যে দুটো ঘর বুনে নেওয়া হলো। এই দুটো ঘর বুনে নিয়েছি, তার উপরে দুটো ঘর বুনে নিলাম। আবার এটার কোণ বরাবর আরেকটা ঘর বুনে নিতে হবে। এই যে তাহলে তিনটে জোড়া বুনে নিতে হবে, একটা জোড়া দুটো জোড়া, এই হলো তিনটে জোড়া। তাহলে কি করতে হবে ফ্রেন্ডস, দেখো এই কোণ বরাবর লেফট সাইডের থেকে একটা ঘর কমিয়ে কমিয়ে ওপরের দিকে একটা দুটো তিনটে, তিনবার বুনে নিলাম দুটো করে ঘর জোড়া জোড়া। এই যে জোড়া জোড়া বুনে নেওয়ার পরে এরপরে কি করতে হবে, এটা সোজাসুজি এবারে লেফট সাইডেও ঘর বাড়াবো না, রাইট সাইডেও ঘর বাড়াবো না, দুটো করে ঘর জোড়া বুনে নিতে হবে তিনবার। একটা হলো, দুটো, এই যে আরেকবার বুনে নিলেই ওপরের ডিজাইনটা বোনা হয়ে যাবে। লেফট সাইডটা শেষ হয়ে গেল, এবার রাইট সাইডের দিকে যাব। এই যে তিনটে ঘর বুনে নিলাম সোজাসুজি দুটো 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 করে। এবারে লাস্টে যে ঘরটা বুনে নিচ্ছি লেফট সাইডের, তার ওপরে একটা ঘর বুনে নিতে হবে। এই যে ওপরে একটা ঘর বুনে নিলাম, নেওয়ার পরে এই যে ওপরে একটা ঘর বুনে নিচ্ছি প্রথমে, তারপরে লেফট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেব। বাঁদিকে আরেকটা ঘর বাড়িয়ে দিলাম, দিয়ে ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। এই যে দেখো দেখো ফ্রেন্ডস, এই যে আমার ডিজাইনটা এই যে এমন উঠে এলো। এবার আমি লেফট সাইডেরটা হয়ে গেছে বোনা, এবার রাইট সাইডেরটা বুনবো কেমন করে সেটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই লেফট সাইডেরটা দেখে রাইট সাইডেও বুনে নিতে পারবে, তবুও আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই যে চারটা ঘর সোজা বুনে নিতে হবে, একটা ঘর গ্যাপ দিয়ে চারটা ঘর সোজা বুনে নিতে হবে। এই one two one two three four, এই চারটা ঘর বুনে নিলাম। নেওয়ার পরে এই ঘরটার লাস্টের ঘরটার কোণ বরাবর আবার ঘর সোজাসুজি বুনে নেব। রাইট প্রথমে দুটো সোজাসুজি বুনে নিতে হবে, দুটো ঘর। তিন নম্বর ঘরের ক্ষেত্রে একটা করে দুটো ঘর সোজাসুজি বুনে নিচ্ছি। নেওয়ার পরে তিন নম্বর ঘর যখন আসবো লাইনে তখন কি করতে হবে, একটা করে ঘর বাড়িয়ে নিতে হবে। এই যে একটা ঘর বাড়িয়ে নিচ্ছি রাইট সাইডের দিকে, লেফট সাইডটা সোজাই থাকবে। এই যে লেফট সাইডটা। এখন তিনটে ঘর বুনে নেব। এই যে তিনটে ঘর বুনে নিচ্ছি। তিনটে ঘর বুনে নেওয়ার পরে সোজাসুজি বুনে নিতে হবে, কিন্তু কোণ বরাবর আরেকটা ঘর বুনে নিতে হবে। এই যে কোণ বরাবর সরাসরি আরেকটা ঘর বুনে নিচ্ছি। কোণ বরাবর উঠে এলো ঘর। তারপর একটা, দুটো, তিনটে, এই যে আরেকটা ঘর বাড়িয়ে নেব রাইট সাইডে। হলো টোটাল কটা ঘর হলো, one two three four five, পাঁচটা ঘর হলো। এবারে এই পাঁচটা ঘরকে ক্রস স্টিচ দিয়ে বুনে নিতে হবে। এবারে এই লেফট সাইডে এই ঘরটা সোজাসুজি থাকবে। এই যে এখানে তিনটে আছে, এই পাশেও রাইট সাইডেও তিনটেই থাকবে। এবার দুটো ঘর বাদ দিয়ে দিতে হবে, তিনটে ঘর বুনে নিতে হবে। এই যে তিনটে ঘর বুনে নিলাম, এই লাইনে ভরেও নিচ্ছি। এরপরে দুটো ঘর বুনে নেব, একটা ঘর রাইট সাইডে কমিয়ে নিতে হবে, শুধু অনলি দুটো ঘর বুনে নিতে হবে। এই যে দুটো ঘর বুনে নেওয়া হয়ে গেল। এরপরে এই সাইডের এই যে এই জায়গাটুকু আমার কমপ্লিট হয়ে গেল, এই পাঁচটুকু পরে বুনে নিচ্ছি। এবারে এই যে এই দুটো ঘর আছে, এই দুটো ঘরের কোণ বরাবর বুনে নিতে হবে, চারটা ঘর বুনে নিতে হবে। একটা, দুটো, তিনটে, এই হলো চারটা। চারটা ঘর বুনে নিচ্ছি। এই চারটা ঘরকে চারটা ঘর ভরে নেওয়ার পরে নিচের দিকে চলে যাব, নিচের দিকে তিনটে ঘর ভরে নিব, তারপরে একটা। লেফট সাইডটা যাই হোক, রাইট সাইডটা আমার ঠিক থাকবে। এই যে এখানে রাইট সাইডটা ঠিক থাকবে। এই যে তিনটে ঘর ভরে নিচ্ছি। তিনটে ঘর ভরে নিলাম। এই যে এই লাস্টে যে ঘরটা আছে এটার কোণ বরাবর একটা ঘর বুনে নেব। এই এই ঘরটার উপরে একটা ঘর বুনে নিচ্ছি। এই যে একটা ঘর বুনে নেওয়া হলো। লেফট সাইডের দিকে যাব না, রাইট সাইডের দিকে গেলাম, কারণ একটা করে ঘর বেরিয়ে আসবে। এবারে কি করতে হবে, রাইট সাইডটা আমার সোজাসুজি থাকবে, লেফট সাইডে একটা করে একটা করে এই লাইনে একটা ঘর বেড়ে যাবে। হুম, এই লাইনে টোটাল পাঁচটা ঘর হবে। মিডিলের লাইনটায় তিনটে আছে, সরি চারটা ঘর বোনা আছে, তার ওপরের ঘর লাইনে পাঁচটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা ঘর লেফট সাইডে বাড়িয়ে দিচ্ছি। এই এই পাঁচটা ঘরকে ভরে নিচ্ছি। এই পাঁচটা ঘর বুনে নেওয়া হলো। এবারে একটা ঘর কমিয়ে দেব লেফট সাইডের থেকে, রাইট সাইডটা সোজাসুজি ঠিক থাকবে। লেফট সাইডের দিকে একটা ঘর, এই লাইনে চারটা ঘর বুনে নিতে হবে, নিচে চারটা উপরে চারটা, মিডিলে পাঁচটা। এই যে ওয়ান টু টু, মানে দুটো তিনটে, এই হলো চারটা। চারটা ঘর বুনে নেওয়া হলো। নিয়ে নেওয়ার পরে এটা যে কোনা কোনটা আছে, একটা ঘর বাদ দিয়ে এই লাইনে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা ঘর বুনে নিচ্ছি, আর মিডিলে একটা, আবার এই লাইনে আরেকটা ঘর বাদ দিয়ে তিনটে ঘর বুনে নিতে হবে। একটা ঘর বাদ দিয়ে দিলাম, দিয়ে এখানে পরপর তিনটে ঘর বুনে নিতে হবে। পরপর তিনটে ঘর বুনে নিতে হবে এখানে। এই যে তিনটে ঘর বুনে নিলাম।
তিনটে ঘর বুনে নেওয়ার পরে এর ওপরে রাইট সাইডে একটা ঘর কমিয়ে ওপরে যে দুটো ঘর আছে সেই দুটো ঘরকে ভরে নেব। এই যে এই দুটো ঘরকে ক্রস স্টিচ দিয়ে ভরে নিচ্ছি। এবারে এ পাশের কাজটা শেষ হলো, এই দিকে চলে যাব। লেফট সাইডের দিকের কাজ শেষ হয়ে গেল, এবার রাইট সাইডের দিকে চলে যাচ্ছি। রাইট সাইডের দিকে চলে এলাম। এবারে কি করতে হবে, যে নিচের ঘরটা আছে সে নিচের ঘরের থেকে একটা ঘর বুনে নিলাম। নেওয়ার পরে একটা ঘর বুনে নিচ্ছি, আর লেফট সাইডের দিকে একটা ঘর বাড়িয়ে নেব। এই যে উপরে লেফট সাইডের দিকে একটা করে ঘর বাড়িয়ে নেব, একটা, এই দুটো, এই দুটো করে ঘর আমাকে চারবার বুনে নিতে হবে। এই যে একটা, দুটো, এটার উপরে আর একটা ঘর বুনে নিলে আমার একটা, এই হলো দুটো, এই দুটো করে ঘর বুনে নিতে হবে। তাহলে ডিজাইনটা এই যে এই ডিজাইনটা এই যে এখানকার ডিজাইনটা চলে আসবে। এই দুটো করে ঘর আমাকে তিনবার বুনে নিতে হবে। দুটো ঘরে একটা ঘর, এক জোড়া ঘর তো রয়ে গেল, আরও দুই জোড়া ঘর বুনে নেব। এই দুটো ঘর, দুটো করে ঘর বুনে নিচ্ছি। ডিজাইন বোনাটা প্রায় আমার হয়ে এসেছে। রাইট সাইডেরটা তোমাদের লেফট সাইড রাইট সাইড দুটোই দেখালাম। এখন হচ্ছে এই যে মাঝখানে ঘরটা বাদ দেব, লেফট সাইডের একটা ঘর কমিয়ে দিলাম, রাইট সাইডে এই যে দুটো ঘর, এই ওপরে আরেকটা ঘর, রাইট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে নিলাম। এই দেখো ফ্রেন্ডস, আমার এই যে এই ডিজাইনটা উঠে এলো। এই যে দেখাচ্ছি, এমন উঠে এলো। এবারে এই যে লেফট সাইডে যে এই ডিজাইনটা আছে, এই যে এই ডিজাইনটা বুনে নেব। এই লেফট সাইডে, রাইট সাইডে বুনে নিই। এটা কেমন করে বুনবো, কয় ঘর কাউন্টিং করে বুনতে হবে সেটা দেখাচ্ছি। দেখো ফ্রেন্ডস, এই যে চারটা ঘর আছে, চারটা ঘরের মধ্যে মাঝখানে যে একটা ঘর পরে মাঝখানে দুই নম্বর যে ঘরটা তার মধ্যে সেখানে ক্রস স্টিচ দিয়ে বুনে নেব। তারপরে কোণ বরাবর আমি তিনবার বুনে নিতে হবে। এই যে ওয়ান টু থ্রি, তিনবার বুনে নিতে হবে, সিঙ্গেল কোণ বরাবর তিনবার। তারপরে একবার হলো এই কোণ বরাবর একটা বুনে নিলাম। তোমরা এই কোণ বরাবর বুনে নিবে তিনটে ঘর, প্রথমে দুটো, এই হলো তিনটে, একটা এটা তো এই পাশে জোড়া, একটা হলো দুটো, এই যে লাস্ট, এই হলো কোণ বরাবর তিনটে ঘর বুনে নিচ্ছি। এই যে বুনে নিলাম তিনটে ঘর। চার নম্বর ঘরে কী করতে হবে, চার নম্বরে কোণ বরাবরই বুনে নিতে হবে। এই যে এখানে এই যে প্রথমে একটা কোণ বরাবর উঠিয়ে নিলাম, উঠিয়ে নেওয়ার পরে রাইট সাইডে একটা করে ঘর, এই যে একটা ঘর বাড়িয়ে দিলাম। তাহলে কটা ঘর হলো, দুটো ঘর। দুটো ঘর আমাকে দুবার বুনে নিতে হবে। এই যে দুটো ঘর আমি দুবার বুনে নিচ্ছি, একবার হয়ে গেছে, আরেকবার বুনে নিচ্ছি। তাহলে দু জোড়া এখানে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিলাম, হলো। এবারে কি করতে হবে, এই কোণ বরাবরই আবার ঘর তুলে তুলে নিলাম, হলো। এবারে রাইট সাইডের দিকে একটা, রাইট সাইডের দিকে পরপর দুটো আরেকটা ঘর, পরপর তিনটে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিতে হবে। এই যে কোণ বরাবর ক্রস স্টিচ দিয়ে তিনটে ঘর বুনে নিচ্ছি। এই হলো এক লাইন হলো। দ্বিতীয় লাইনেও তাই, এ কোণ বরাবরই দুবার বুনে নিতে হবে তিনটে করে ঘর। এই যে একটা হলো, দুটো, তিনটে।
তিনটে ঘর বুনে নিলাম। তার একটা ঘর বাদ দিয়ে এই যে একটা ঘর বাদ দিব, দিয়ে ওপরে দুটো ঘর বুনে নিব। এই যে এই ঘরটা ওপরের দিকে দুটো ঘর বুনে নিচ্ছি। এবারে এটার কোণ বরাবর আবার ঘর বুনে নিতে হবে। এবারে এ হলো এটার কোণ বরাবর দুটো ঘর বুনে নেব। প্রথমে দুটো, লেফট সাইডের দিকে যাব না, রাইট সাইডের দিকে প্রথমে দুটো ঘর বুনে নিব, তারপর তিনটে, দুটো ঘর বুনে নিলাম। পরের লাইনে তিনটে ঘর বুনে নিতে হবে, তিনটে ঘর দুবার, এগুলো দুটো হলো। লেফট সাইডের দিকে এগিয়ে আসবো, এই লেফট সাইডের দিকে এগিয়ে এলাম, দুটো ঘর বুনে নেওয়া হয়ে গেল, তিনটে ঘর বুনে নেওয়া হয়ে গেল। এবারে লাস্ট আর দুটো ঘর বাকি আছে, একটা হয়ে গেল। এই একটা বুনে নিলাম, একটা ঘর বুনে নিলাম। লাস্টে এই যে তিন নম্বর ঘরে কোন বরাবর সিঙ্গেল একটা ঘর উঠে যাবে, এই যে এই ঘরের ওপর দিয়ে, এই যে এখানে একটা ঘর বুনে নিলেই কমপ্লিট হয়ে যাবে সেলাইটা। দেখাচ্ছি ডিজাইনটা, এই যে ডিজাইনটা এমন উঠে এলো। আর যতটুকু বাকি আছে আমি এ পাশেরটুকু আর দুটো বাকি আছে দুটো ভরে নিয়ে আসছি, দেখাচ্ছি দেখতে কেমন হলো। দেখো ফ্রেন্ডস, এই যে টেবিল ক্লথের মাঝখানে আমি এই ডিজাইনটা ভরে নিলাম। তোমাদেরকে একটা দেখিয়েছি আর দুটো আমি ভরে নিয়ে আসলাম। দেখো কেমন লাগছে, কত সুন্দর লাগছে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি তোমরা ঠিক সেইভাবে বুনে নিলেই এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে। টেবিল ক্লথের মাঝখানে খুব ভালো লাগবে।
আমি টেবিলের জন্য বুনে নিয়েছি কাপড়ের উপরে। তোমরা চাইলে এই ডিজাইনটা চটের বস্তার উপরেও আসন সেলাই করে নিতে পারো ডিজাইনটা দিয়ে, খুব ভালো লাগবে। দেখো ফ্রেন্ডস, এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগছে। যদি আমার এই টেবিল ক্লথের মাঝখানের ডিজাইনটাও তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে। আমি পুরোটাই তোমাদের দেখাচ্ছি কাছের থেকে। এই যে দেখো ফ্রেন্ডস।